নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আবার আপনাদের সামনে উপস্থিত হলাম একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করতে। শ্রী শ্রী মা সারদা দেবী কিভাবে যে আমাদের মা হয়ে গেছেন আমরা অনেকেই জানি না। কিভাবে যে তিনি আমাদেরকে রক্ষা করছেন অলক্ষ্যে থেকে, তা আমরা মর্মে মর্মে উপলব্ধি করি। আমরা কখনো দেখি যে মা শক্তি হয়ে আমাদেরকে রক্ষা করছেন, স্বয়ং দুর্গতি নাশিনী হয়ে আমাদেরকে রক্ষা করছেন। সেই রকমই এক দুর্গতি নাশিনী হয়ে একবার একটি মেয়ে আমিনাকে মা রক্ষা করলেন কয়েকজন দুষ্কৃতীর হাত থেকে। ঘটনাটি কি, চলুন আমরা শুনে নিই। মেয়েটির নাম আমিনা, কিন্তু মা দুর্গার শক্তিময়ী রূপ আর মা সারদার স্নিগ্ধ মাতৃমূর্তি তার বড় প্রিয়। সে বলে, মা, তুমি আমজাদ ভাইজানের মতো আমারও মা, তুমি আমজাদ ভাইজানের মতন আমারও আম্মা জান। আমজাদ ভাইজান মানে জয়রামবাটি তুতে চাষি আমজাদ ডাকাত, যাকে মা নিজের ছেলে বলেছিলেন। এই জয়রামবাটি তুতে চাষি আমজাদ ডাকাত এবং আমিনা দুজনেই বিধর্মী, কিন্তু তাদের কাছে মা সারদা তাদের মা। সেই মেয়েটি বলছে, আমার কিসে ভালো তা আমার থেকে মাই ভালো জানেন। গরিব ঘরের মেয়ে মাধ্যমিকে দুর্দান্ত ফল করায় এলাকার নেতা বললেন শিক্ষার দায়িত্ব তাদের, কিন্তু সে রাজি নয়। বলল, আব্বাজানের যেমন ক্ষমতা, আল্লাহর যা ইচ্ছা তাই হবে, কারুর দান নিয়ে মাথা নিচু করবে না সে। তার বাবা যেমনভাবে পড়াতে পারবে, যা করতে পারবে, সে তাই মাথা পেতে নেবে। এক রাতে আমিনা বাড়িতে একা। হঠাৎ একদল দুষ্কৃতী আক্রমণ করল। আমিনা কাতর কণ্ঠে মা দুর্গার কাছে প্রার্থনা জানালো, রক্ষে করো মা, তুমিই তো বলেছ যখনই দানবের অত্যাচার হবে আমাকে স্মরণ করলে আমি রক্ষা করব। মা গো, আমার যে আপন বলে শুধু তুমি। হঠাৎই আমিনার রূপ গেল বদলে, কে যেন তার উপর ভর করেছে। একটা বটি উঁচিয়ে এলো চুলে গর্জে উঠে বলল, সাবধান, এক পা এগোবি না, তোদের মায়ের মুখটা মনে কর। 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে নিদারুণ যন্ত্রণা সহ্য করে তোদের মা একটা মানুষের জন্ম দিয়েছে না পশুর?
তার কথায় এমন জোর, চোখে মুখে এমন তেজ, গুন্ডার দল কেমন হয়ে গেল, গুটিয়ে গেল, পালিয়ে গেল। আমিনা বটিটা ছুঁড়ে ফেলে ধপ করে মাটিতে বসে পড়ল, কাঁদতে থাকল। সে যে আজ নিজেকেই চিনতে পারছে না। কোথা থেকে এলো এই শক্তি? অনুভব করল কে যেন ডাকছে, আয় মা, আয়। এদিক ওদিক তাকাতে চোখ পড়ল দেয়ালে ঝোলানো মা সারদার পটের দিকে। হ্যাঁ, ওখান থেকেই তো ডাক আসছে। আমিনা বিস্ময়ে ধীরে ধীরে সেদিকে এগিয়ে গেল। মায়ের দিকে স্থির হয়ে তাকিয়ে দাঁড়িয়ে রইল। মায়ের অতল গভীর করুণা ভরা চোখে চোখ রেখে কোথায় যেন হারিয়ে গেল। প্রাণের গভীরে শুনতে পেল সেই অমোঘ বার্তা, সব মেয়ের মধ্যেই আমি আছি, আমি ছাড়া কোনো মা আছে নাকি? আমি মা থাকতে ভয় কি? সত্যি তিনি যে কখন কিভাবে কাকে মনের জোর, শক্তি, সাহস যোগান কেউ বলতে পারে না। এই ঘটনাটি বেশ কয়েক বছর আগে একটা বড় ইউটিউব চ্যানেলে প্রকাশিত হয়েছিল, সেখান থেকেই তথ্যটি সংগ্রহ করেছি। তো মা যে কিভাবে আমাদেরকে রক্ষা করছেন প্রতি পদক্ষেপে, আজকে মা যে ঘটনা করেছিলেন, যেটি তেলোভেলোর মাঠে মা রুখে সামনে দাঁড়িয়ে বলেছিলেন, আমি তোমাদের মেয়ে। আজকের দিনে দাঁড়িয়ে আমরা সেগুলো বললে কেউই শুনবেন না। তাই মা ভিতরে শক্তি জুগিয়ে দেন। মা এমন শক্তি যোগাচ্ছেন যাতে করে সেই মেয়েটা নিজেকেই চিনতে পারল না। নিজের যে প্রকৃতি, সে নিজে যেরকম, সেটা ভুলে গিয়ে অন্য রূপ ধারণ করল। মা সত্যি আমাদের সঙ্গে সব সময় আছেন এমনি করে ঢাল হয়ে আমাদেরকে রক্ষা করার জন্য। আমরা সেটা অনুভব করি। যে সন্তান মায়ের শরণ নেবে, মাকে ডাকবে, সেই পাবে মায়ের দেখা। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগলো আজকের এই ঘটনা। হয়তো অনেকের জানা, হয়তো অনেকের অজানা, কিন্তু ঘটনাটি জানতে পেরে হয়তো বা নিজের জীবনের কোনো সময় কোনো ঘটনার সঙ্গে রিলেটেড করতে পারলেন আপনারাও, যে এইভাবে মা আপনাদেরকেও কখনো না কখনো রক্ষা করেছেন কোনো না কোনো পরিস্থিতিতে।
সাহায্য করেছেন। পৃথিবীতে যদি কেউ না থাকে, নিজের গর্ভধারিণী মাও যখন দূরে সরিয়ে দেয় না, তখন আমরা দেখি একমাত্র মা সারদা দেবী কিন্তু কোলে তুলে নেন। অনেক সময়ই ঘটে, আমি বলছি না গর্ভধারিণী মা দূরে সরিয়ে দেন, কখনো যদি দূরে সরিয়ে দেন, কিন্তু মা সারদা কাউকে দূরে সরান না। মা সারদার কাছে যদি ধুলো কাদা মেখেও আসে কোনো সন্তান, তাকে তিনি কোলে তুলে নেন। আর প্রতিটা পরিস্থিতিতে মা তার সন্তানকে রক্ষা করেন। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। ঠাকুর মায়ের কৃপায় সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওং তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় মা সারদা।